আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মজার একটা রান্না শেয়ার করি, কিভাবে গরুর মাংস হাতে মেখে রান্না করবেন। এই তো গরুর মাংস ধুয়ে তারপরে ভালো করে পানি ঝরিয়ে নিব। তারপরে তো বেশি করে পেঁয়াজ কুচি, গরম মশলা, তারপরে একটু আদা বাটা দিব, রসুন বাটা দিব, আর জয়ফল জয়ত্রী দিলে একটু ভালো লাগে, কারণ এগুলো দিলে গোস্তর আসলে অন্যরকম ঘ্রাণ আসে। এগুলো আমি পাটায় বেটে নিয়েছি। তারপরে তো গোলমরিচ, তারপরে জিরা আর গরম গরম মশলা গোটাও দিছি, আবার গুঁড়াটাও দিছি অল্প পরিমাণে, বেশি না, অত বেশি দেই নাই, পরিমাণ মতো দিছি অল্প অল্প। তারপরে এই তো হলুদ দেব পরিমাণ মতো। তারপরে এখানে দিব লবণ। তারপরে এই তো এই হাতে মাখা আসলে মাংসের স্বাদে অন্যরকম। আপনারা যদি এইভাবে রান্না না করেন তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপরে পরিমাণ মতো ঝাল কম দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। আমাদের বাসায় সবাই ঝাল কম খায়, তাই ঝাল কম দিয়ে তো ভালো করে মাংসগুলো হাতে মেখে নিব। হাতে মাখলে আসলে এত মজা হয় যা বলে বোঝানোর মতো না। আপনারা এইভাবে গরুর মাংস, মুরগির মাংস হাতে ট্রাই করতে পারেন। এই তো দেখেন আলহামদুলিল্লাহ গরুর মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। তেল দিছিলাম একটু বেশি এই কারণে, এমনি আলহামদুলিল্লাহ পরিবারের সবাই খেয়ে অনেক প্রশংসা করছে, ভালো হয়েছে গরুর মাংসটা।